আল্লাহ পাক আমাদেরকে বলেন,
আল্লাহ পাক আমাদেরকে বলেন,
ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা।
লাহুদ্দিন।
আমার মনে হইতেছে অধিকাংশে প্রায় বোধহয় মুআল্লিমিন হযরত, ঠিক না?
হ্যাঁ।
তাহলে এখলাস সম্পর্কে আর কি বলবো? হযরত আলীর ইতিহাস বলছে রাদিয়াল্লাহু তাআলা আনহু, এখলাস মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাযা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ। আসেনি হাদিসটা মেশকাত শরীফ দ্বিতীয় খণ্ডের মুকদ্দমার মধ্যে প্রথম দিয়ে। আসলে সব লিল্লাহ, সব কি বলেন ভাই? তো দিলদারি লিল্লাহ বানাইতে রাজি আছেন ইনশাআল্লাহ? দিলদারে কি বানাবো কোন? দেখছেন নি ছাত্র করে কেমনে বানাইতে কইছে, কি কথাটি বলছে। আমাদের তো বিয়েতে এরকম আছে, আসেনি কোন? আমার তো বিয়েতে তো নাই। আমি তো আজকা একচল্লিশ বছর এক মাদ্রাসাত, ক বছর কোন? একচল্লিশ বছর। যেমন তো আইসি তিরাশিতে, চুরাশিতে তো নিয়ে খেদমত করতে আসি, এক মাদ্রাসায় আছি, বিদায় দেয় না, কই যেন কবরের জায়গা রাখছে, মনে একটু একটু পড়াই। আসল হইল এখলাস। আসল হইল কি বলেন ভাই? এখলাস, খুলুসিয়ত। তাই তৈয়ার করতে রাজি আছেন ইনশাল্লাহ? সর্বক্ষেত্রে লিল্লাহ, সর্বক্ষেত্রে কি হল ভাই? আমরা তো একটু তুন বেশ কি মইলে যে ফিডান ফিডাই, আঙ্গরও ফিডাইছে, ওই হুজুরে যে ওস্তাদের পড়ছে, আমি ওস্তাদের কাছে পড়ছি। মানে আব্দুল বারী সাহেবের নাম কইছেন হুজুর, পড়ানোর সিস্টেম কি আছিল জানেননি? করা আছিল বেশি, বেত কান্দ রাখতো পড়াইতে, বেত কি রাখতো কন? কান্দ রাখতো, এমনি কান্দে ফিরে রাখতো। আর উস্কে বইতো, খানা খাইতে যেরকম দুই পা উড়ে বসে না আমরা অনেকে, একটু যদি এখন ফরাইতো, আমি কোয়ানো একটা বাড়ি খেয়েছি আমার খেয়াল আছে, মিজান ফরাইতে আছে, মবনি বাসাত বরফাতা আছে না? নতুন মানুষ আমরা ছাত্র, মবনি কারে করছে হুজুর, মবনি কারে করছে, দুইটা বাড়ি, দুইটা কি মারছে কোন? এত সকালে তুই মবনি দিয়ে কীর্তি, যেসব মবনি আসবে সেসব বুঝাবো, আর প্রশ্ন নেই, আর কি নাই কোন? মুফতি আবু সাইদ সাহেব চিনিননি ফরিদাবাদের? আমরা তো একসাথে, আমরা কি? এরপরে পরের বছর আইসে ফাঞ্জিগাঞ্জ ফরাইতো, ফাঞ্জিগাঞ্জের খুতবার মধ্যে একটা শব্দ আছে, ও খাসিয়তে বা বেহা, খেয়াল আসেনি? হঠাৎ শুনছি খাসিয়ত কি জিনিস, তো আবার প্রশ্ন করছে হুজুর খাসিয়ত কারে কইছে, আবার দুই তিনটা বাড়ি কি বলছেন কোন? এই হুজুরের কান্দের থেকে বেত নামাইতে না, বাবার তোর ফরাইতে আছে, কই তোরা ভালো করে খেয়াল করস না, এই কারণে কইতে আর। তা আল্লাহ পাক আমাদেরকে আজকে আমরা এই আঙ্গুর মুফতি সাহেব হুজুরের বয়ানে দেখছেন নি কেমনে বানায়, তাহলে আমরা আগের যে তবিয়ত আমাদের, এই তবিয়তটা বাদ দিতে রাজি আছেন ইনশাআল্লাহ? হ্যাঁ, কিছু কি দিত ওকে চকলেট দিত, এটা বলছেন বলেন ভাই, আজকে তুমি ভালো পারছো, এই করছো এই করছো, আসলে সামান্য কুতুর কইছি, আল্লাহ কি পাওয়া গেছে কোন চকলেট দিয়ে তারে কি উৎসাহ দিছে, কি দিছে বলেন ভাই? আমরা যাতে মুআল্লিমিন আছে, আমরা সকলে এই কথাগুলির দিকে আমরা লক্ষ্য রাখবো, রাজি আছি না ইনশাআল্লাহ? আল্লাহ বলছে কুনু রব্বানিনা, কে বলছে? কুনু কুনু রব্বানিনা অবিমা কুনতুম তুআল্লিমুনাল কিতাবা, তোমরা আল্লাহওয়ালা হইয়া যাও। কে বলতেছে বলেন? তোমরা রবওয়ালা হইয়া যাও। তোমরা কি ওয়ালা হইয়া যাও? রবওয়ালা হইয়া যাও। কেননা বিমা কুনতুম তুআল্লিমুনাল কিতাবা, তোমরা আল্লাহর কিতাবের তালিম দিতে আসো। কে বলছে বলেন ভাই? এটা আল্লাহ বলছে, এটা হাদিস না কিন্তু এটা আয়াত কোরআন। তাইলে আমরা আল্লাহ হইতে রাজি আছি ইনশাআল্লাহ। এবং কিছু অবিমা তা অবিমা কুনতুম তাদরুসুন, তোমরা আবার কি দাও? দর্শ দাও, পড়াও, ঠিক নেই? কিতাবের তালিম দিয়ে আবার আমরা কি আর ইকন পড়াই। তাইলে আমরা কি ওলা হইতাম বলেন? কে বলছে? র বলা হও, আল্লাহ ওয়ালা হও, র বলা হও, আল্লাহ ওয়ালা হও, ঠিক নেই বলেন? তাইলে আমরা যদি র বলা হইতাম চাই, আল্লাহ আমাদেরকে র বলা দেখছেন নি কতভাবে? আব্দুল কাইয়ুম সাহেব রহমতুল্লাহ আলাইহি আমি দেখছি আট হাজারে যে এখন আমি মেখল পড়ছি, আমি মুফতি সাহেব হুজুরের জানাজাও খাইছি, মুফতি ফয়জুল্লাহ সাহেব রহমতুল্লাহ জানাজা, এবং হুজুরে যে ওয়াজ করছে আব্দুল কাইয়ুম সাহেব, আমার ওয়াজটাও মনে আছে, আমি সে মিজান পড়ি, ফেনী শহীদুল্লাহ সাহেব হেদায়তের ন পড়ে, কি পড়ে কোন? হেদায়তের না পড়ে, আমরা কি পড়ি কোন? মিজান পড়ি। হুজুর ওয়াজ করছে কি এই, আমি তো একটু মিজান পড়ি, বেশি বড় না, একটু একটু বুঝি আরি। হুজুর ওয়াজ করছে কুল্লু এনা ইয়া তারাশাহ বিমাফি, কে ওয়াজ করছে কোন? বিমাফি কে ওয়াজ করছে? আব্দুল কাইয়ুম সাহেব। অর্থাৎ আমাদের মুফতি সাহেব মারার পরে তিন দিন পরে একটা একটু মাহফিল হয়েছে আর সামান্য আসর পর্যন্ত, খতিব আজম সাহেব রহমতুল্লাহ আলাই, কাইয়ুম সাহেব রহমতুল্লাহ আলাই এবং মুফতি আজাদ সাহেব, উনি তো নাতি জামাই, কি জামাই কোন, ওনারা উপস্থিত ছিল। তো কে কে ওয়াজ করছে ওর একটু একটু খেয়াল আছে। তো হুজুর ওয়াজ করছে কি কুল্লু এনা ইয়াতারাশাহ বিমা, এটা কি কিতাবের আবারত? মফিদুত তালেবিন, কি রে ভারত কোন? অর্থাৎ মুফতি সাহেবের কাছে কি ছিল? সুন্নত ছিল। কি ছিল বলেন ভাই? সুন্নত ছিল। আমরা এই তর্জে এই তরিকা আমরা চলব। তা আমরা ইনশাল্লাহ আমরা যে আমাদের যে আকাবেররা মুরব্বীরা যারা ছিল, এ অনেক সময় অনেক কিছু যেত কিতাব দেখবেন অনাঙ্গ মনে থাকে না, কি থাকে না কোন, বুঝে আসে কি থাকে না কোন, খেয়াল থাকে না, কি থাকে না কোন, খেয়াল থাকে না। তাহলে আমরা আল্লাহ লইতে রাজি আছি ইনশাল্লাহ।
আমরা মুআল্লিমিন হযরত, আমরা তালিম দিই, আমরা দর্স দিই, আমরা কত হুঁশিয়ার হওয়া, সাবধান হওয়া দরকার, ঠিক না? তাহলে আল্লাহ পাক আমাদেরকে সঠিকভাবে চলার, সঠিকভাবে আমল করার যেই কোনো একজন বলমুনি দাও কি আর এখন দাও চিনেন না? মুজাদ্দিদে মিল্লাত হাকিমুল উম্মত শাহ আশরাফ আলী রহমতুল্লাহ আলাই হুজুরের মেসাল, দাও চিনুনি দাও, কয় কি আরে দাও একটা ন ফালাইয়া রাখছি, কোন কোন তো কইতে আসি দায়ে কাটে দাওয়ে কাটে দাওয়ে কাটে, কিতে আসি কোন দাও কিরব কোন যে জীবনে দাওটাই কাটবো নি, কাটবো নি বলেন ভাই? দাওটারে একজনের কি উড়ে দাও, হাতে উড়ে দাও, এই কাটা শুরু হইব। আল্লাহ এই মুআল্লিমিন যা, আমার মেসাল না, কার মেসাল? মুজাদ্দিদে মিল্লাত হাকিমুল উম্মত শাহ আশরাফ আলী। একটু কথা বলবো নি ওনার, ওনারে খেলাফত দিছে কি হাজি আমদাদুল্লাহ কোন জায়গায় দিছে? খানায় কাবাত। কোন দিছে খেলাফত? খেলাফত ফাগরিরা মাথার দেওয়াইয়া কয় যাও, কয় তুমি অন না কেস রইছ, আমাদের কাছে কিতাব আছে, তুমি কি রইছ? আমি ফাগরি বান্ধা দিলাম, যাইয়া এই ফাগরিটা রশিদ আহমদ গঙ্গুর হাতে দিলা, যা বলে বল বাজাইয়া আমি না কেস রইছি। হুজুর কইছে ফাগরিটাই নাম নির্ধারণ দিতাম, আমার কইছে কামেল বানাই দিতেন। কি বানাই দিতেন বলেন ভাই? হাজি সাহেবের দশটা কিতাব লেখছে, কয়টা? আনো কাগজের আছে কিনা আমি অনেক সংগ্রহ করছি কষ্ট করিয়া। কয়টা কিতাব লেখছে কোন? দশটা। প্রথম নম্বর জিয়াউল কুলুব, ফার্সি উর্দু বাংলা হইছে, এরকমভাবে দশটা কিতাব, দর্দনাক অনেক কিতাব। তো দশটার মধ্যে এরকম দশটা ছোট ছোট, একটা হাফতে মাসালা একটা কিতাব আছে না, বড় বড়রা কইতে পারবো, একতলাফি মাসালা, কেয়াম টেয়াম এই সেই আবি জাবি লিয়া, বুঝছেন বলেন, জমাতে সানি নিয়া একটা কিতাব আছে। তো হুজুরে খুব খেয়াল করে পাগড়ি দিছে কার কাছে? রশিদ আহমদ আইনা দিছে, কই এরকম বলছে, এবং কিতাবও দশটা লই আইছে, যেগুলো আকায়েদের মধ্যে একটু একটু কি আছে কোন বেশ কম আছে, এটি কাটতে দেয়া কই এটি জ্বালায় দাও। কে কইছে? রশিদ আহমদ গঙ্গুহি কইছে। কারে কইছে? ফিরের কিতাবের এই এই এগুলা এগুলা কি করো কোন? আচ্ছা এটা হয়নি। ও হুজুর কি করতাম? কো জ্বালাই দাও। কো কোন জ্বালাম? ওই যে পানি গরম করে শীতকালে ওই দেশের সব মসজিদে কি আর এখন ফজরের টাইমে পানি বিরাট বিরাট ডাম দিয়া গরম করে, তো গরম করলে মানুষের বন্যা দিয়ে নিয়ে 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 কি করে কোন অজু করে, কই ডাম নিয়ে ওইখানে নিয়ে ফালাই জ্বালাই দেয়। তো কি অর্ডার দিছে কিসে কোন জ্বালাই দিয়ে পাঁচ বছর রাখছে। কয় বছর? কারে রাখছে কোন? তার ওই রহমতুল্লাহ গঙ্গুহি রহমতুল্লাহ কয় বছর রাখছে? পাগড়িটা রাখকে দিয়া পাঁচ বছর ঘুরাইছে, ঘুরিয়ে টাইট করিয়া আর ফাগরি বান্ধিয়া দিছে।
যার কারণে ওনার দ্বারা কি খেদমত হইতেছে। আর কথা কথা আমরা মুজাদ্দিদে মিল্লত হাকিমুল উম্মত, মুজাদ্দিদে মিল্লত হাকিমুল উম্মত, ঠিক না বলেন ভাই? তাহলে আমরা কোনো রব্বানি না। কে বলতেছে বলেন? তোমরা রব বলা হও, আমরা কি বলা হইতাম কোন? রব। অবিমা কুনতুম তুআল্লিমুনাল কিতাবা, তোমরা আল্লাহর কিতাবের তালিম দিতে আছো। কার কিতাব বলেন ভাই? আল্লাহর কিতাবের কি দিতে আছি আমরা? তালিম দিতে আছি। অবিমা কুনতুম তাদরুসুন, আমরা আবার কি দিতে আছি কোন? দর্শ দিতে আছি। তাই আমরা আল্লাহ আল্লাহ দরকার আছে নি বলেন ভাই? তো দা হয় কি আর এখন কাটে, নিজে নিজে কাটে না, একজনের হাতে উড়াই দিতে হয়। এটি থান বিষয় মেসাল দিছে। যারা মুআল্লিমিন হযরত আছেন, আমার ব্যক্তিগত খেয়াল আরে বর্তমানে এখন যারা বড় বড় আছে, আছে না ইনশাল্লাহ কিছু কিছু আছে না, কিছু কিছু আছে না, যার যেখানে মনে চায় একজনের সাথে একটু নেসবত রাখবেন। কি রাখবেন কোন? তখন সব জিনিসের মধ্যে বরকত পাইবেন, রুহানিয়ত পাইবেন। কি পাইবেন বলেন ভাই? মনে থাকবো নি বলেন ভাই? হ্যাঁ, আল্লামা ইয়াই বলছে, হাফিজ সিরাজি বলছে, দিলান্দার জুলফে লালা বন ওয়েশকে কারে মইনু কুন, দিলান্দার জুলফে লালা বন ওয়েশকে কারে মইনু কুন, কে আশেক রাজিয়া দারাত মাকালাতে খেরাদ মান্দি। আমি সিরাজি তো ওই তোর দিলদারে তোর মাসুকের চুলের লগে বান, তার মাসুক কি তোর দিলদারে খোদার লগে বান্ধ, কাজ দিলদারে কার লগে বান্ধ? কয় ফন্ডিতি ফন্ডিতি কথা কন যায়, আমল করা যায়। ফন্ডিতি ফন্ডিতি কি কন? আমরা তো শাস্ত্র বই না, আমরা তো বই না। এক এক দোয়ানদার যে যদি বুদ্ধুর বইয়েন কি ওয়াজ শুরু করব, ঠিক না বলেন ভাই? আমরা হেতা কথার কিছু জানি না, ঠিক না বলেন ভাই? দিলান্দার জুলফে লালা বন বয়সকে কারে মইনু কুন, কে আশেকরা জিয়া দারাত, যারা বাস্তব আল্লাহ জিকির করে কাজ করে তাগো ক্ষতি করে, হন্ডিতে হন্ডিতে কথা কয়, ঠিক না বলেন ভাই? আল্লাহ পাক আমাদেরকে আল্লাহওয়ালা হইতে রাজি আছেন ইনশাআল্লাহ। আমরা রাব্বানি রব আল্লাহ কি আল্লাহ বলেন ভাই? আল্লাহ আমাদেরকে কবুল করুক। আমরা যত কাজ করবো আল্লাহ শুনেন, শুনলে উপকার হয়, শুনলে কি এখন আমরা তো ইনশাল্লাহ মানুন না, আমরা মানুন না না ইনশাল্লাহ, আমরা তো মানতে চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে রবলা বানায় দেখ। আল্লাহ আমরা যত কাজ করি আল্লাহ সুবহান এই ছেলেদেরকে মেয়েদেরকে যারা যারা যেখানে তালিম দেন, দেখছেন নি কেমনে কেমনে বলছে, বলছে না জিয়া, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক। যেই কথাগুলো বলছি আল্লাহ আরে আমল করার তৌফিক দেখ, আমরা করে আমল করার তৌফিক দান করুক। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। একটা কথাও আজ গাঙ্গোয়ারিতে মেহমান আছে কিছু সকালে সকালে আরে সরতা রাহন শুরু করে দিছে। কি রোজা কোন ছয় রোজা আছে না এই মাসে, এই ছয় রোজা রাহন শুরু। আমরা যারা আছি আল্লাহ করে রোজা করে রাখার তৌফিক দান করুক। এটা একটু তাসিলে হাসিলে একটু জানাই দিলাম, আল্লাহ করে তৌফিক দান করুক। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ, জোহরের পরে থেকে নিয়ে এই পর্যন্ত উলামায়ে হযরতরে নিয়া আমাদের মুফতি সাহেব অনেক আলোচনা করছে। আল্লাহ, আমি দুই একটা কথা বলছি, আল্লাহ মেহরবানি করিয়া এই সর্বপ্রথম আমাদের জিন্দিগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ, আমাদের জানা অজানা, আমাদের দেখা অনদেখা, আমাদের ইচ্ছা অনিচ্ছা, আমাদের সগিরা কবিরা, আমাদের শিরিক বেদাত, আমাদের চোখের গুনাহ, আল্লাহ চোখের গুনাহ, আল্লাহ আমাদের কানের গুনাহ, আমাদের জবানের গুনাহ, যত গুনাহ আছে সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। ইয়া রব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন। ইয়া আল্লাহ, মুরব্বীরা জায়গা জায়গায় শুয়ে গেছে, শোয় না, শোয়া দিছি আল্লাহ, আপনি শোয়া দিছেন, আমরা শোয়া দিছি আল্লাহ। আল্লাহ ওনাদের কবরকে জান্নাতের বাগান বানায় দেন। হাদিসের মধ্যে আসছে রমজানে আযাব বন্ধ ছিল, রমজানের পরে শয়তানের জিঞ্জির খুলে দেয় আল্লাহ, এবং কবর আযাব বন্ধ হয়ে যায়। আমরা দোয়া করি চিরজীবনের জন্য বন্ধ করে দেন আল্লাহ। আল্লাহ আমরা যারা আছি আমাদের ছেলে মেয়েদের হক্কানি আলেম বাবুল হইবার তৌফিক দান করেন আল্লাহ। ছেলে মেয়ে পরিবার পরিজন আল্লাহ সবাই দিনের উপর চলার তৌফিক দান করেন আল্লাহ। গুনার সাগরে ডুবা আছি আল্লাহ, যেদিকে তাকাই এদিকে ঘুরে আল্লাহ আল্লাহ ওলামায়ে হজরত দিয়া বসি আল্লাহ, আল্লাহ মেহরবানি করে করে মাফ করে দেন আল্লাহ। আমরা কই যাবো আল্লাহ, কো জায়গা নাই আল্লাহ, আমার সবাই মাফ করে দেন আল্লাহ, সবাই মাফ করে দেন আল্লাহ। আমাদের ছেলে মেয়ে পরিবার পরিজন সবাই দিনদার বানান, সবাই নামাজি বানায় দেন আল্লাহ। এই জায়গার মধ্যে যে শোয়া আছে ইব্রাহিম সাহেব, আমি ওনারে দুইবার দেখছি আল্লাহ, ওনার লোক বসে বসে কথাও বলছি আল্লাহ, ঘর যাইয়া আল্লাহ মেহরবানি করি আল্লাহ এই কবরের ওই মুরব্বীর উসিলা করে মাফ করে দেন, আপনার হাবিবের উসিলা মাফ করে দেন, আসাবাই বদ্রিনের উসিলা মাফ করে দেন, খোলাফা রাশিদিনের উসিলা মাফ করে দেন, আশারায় মুবাশশারের উসিলা মাফ করে দেন আল্লাহ, আল্লাহ আশারায় মুবাশশারের উসিলা মাফ করে দেন আল্লাহ, আল্লাহ সবাই উসিলা করে মাফ করে দেন আল্লাহ। আমরা এই মাদ্রাসারে কবুল করেন আল্লাহ, এই মাদ্রাসারে দাওরা হাদিস পর্যন্ত কবুল করেন আল্লাহ, দাওরা হাদিস পর্যন্ত আমরা কবুল মঞ্জুর ফরমান আল্লাহ। দিন দিন তরাক্কি করার তৌফিক দান করেন, তরানি করার তৌফিক দান করেন আল্লাহ। যতদিন হায়াত রাখেন ইমান উপর রাখবেন আল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ঈমানান কামিলা ওয়া ইয়াকিনান সাদিকা ওয়া কলবান খাশিআ ওয়া লিসানান যাকিরা ওয়া হায়াতান তাইয়্যিবা ওয়া তাওবাতান নাসুহা ওয়া তাওবাতান ক্বাবলাল মাউত। আল্লাহ মৃত্যুর আগে খাঁটি তওবা করার তৌফিক দিন আল্লাহ। ওয়া মাগফিরাতান বাদাল মউত ওয়া রাহাতান ইনদাল মউত, মউতের টাইমে শান্তি দান করেন ইয়া আল্লাহ। ওয়া মাগফিরাতান বাদাল মউত, আল্লাহ মৃত্যুর পরে বেহেশতের দুলা বানায় কবর নিন ইয়া আল্লাহ। ওয়া মাগফিরাতান বাদাল মউত ওয়াল ফাউজা বিল জান্নাহ, শেষ কথা জান্নাত দিয়ে দিন ইয়া আল্লাহ। ওয়ান নাজাতা মিনান নার বিরহমাতিকা ইয়া আজিজ ইয়া গফফার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন খাইরি মা সাআলাকা মিনহু নবিয়ুকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া নাউযু বিকা মিন শাররি মা ইসতাআযা মিনহু নবিয়ুকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আনতাল মুস্তাআন ওয়া আলাইকাল বালাগ ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহুম্মা লা তাদা লানা যামবান ইল্লা গফারতা ওয়া লা হাম্মান ইল্লা ফাররাইতা ওয়া লা দাইনান ইল্লা কাযাইতা ওয়া লা মারিদান ইল্লা শাফাইতা ওয়া লা মারিদান ইল্লা শাফাইতা ওয়া লা মারিদান ইল্লা শাফাইতা ওয়া লা হাজাতান মিন হাওয়াইজিদ দুনিয়া ওয়াল আখিরা ইল্লা কাযাইতাহা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কান ওয়ারযুকনা ইত্তিবাআহু ওয়া আরিনাল বাতিলা বাতিলান ওয়ারযুকনা ইজতিনাবাহু। আল্লাহ এতগুলি ওলামায়ে কেরাম একটু মায়া লাগে না আল্লাহ, একটু রহমতের নজরে তাকান না আল্লাহ, একটু রহমতের নজরে তাকান আল্লাহ। আল্লাহ আঙ্গুর সবাই মাফ করে দেন আল্লাহ, আল্লাহ আঙ্গুর ছেলে মেয়ে সবাই মাফ করে দেন আল্লাহ। আল্লাহ জিন্দগানি দীজিয়ে মেরে খুদা তানা হুমাই তেরে সে একদম জুদা খুদা বন্দা যে হাসতি সাদা বুদে যে বিমেনি সেতি আজাদ বুদে যে দৌড় না তুয়া না গির হান্দে যে না দানি বেদানা গির সন্দে তুনে গজাসতে যে দোষ তুরে নায়াত না বসে দি যে মানুরে হেদায়ত আজারা খাসয়ে দর। আল্লাহ ফিলিস্তিনের উপর একটু রহমতের নজরে তাকান, আল্লাহ ফিলিস্তিনের উপর একটু রহমতের নজরে তাকান, আল্লাহ মিয়ানমারের মুসলমানদের একটু তাকান, আল্লাহ বুইগরের মুসলমানের দিকে একটু তাকান, আল্লাহ একটু রহমতের নজরে দেন না, আল্লাহ একটু রহমতের নজরে তাকান না, আল্লাহ আল্লাহ সবাইরে মাফ করে দেন, আল্লাহ একটু রহমত করেন আল্লাহ। আল্লাহ শেষ কথা আল্লাহ ওয়াইলাহুকুম ইলাহু ওয়াইলাহুকুম ইলাহুম লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহু আলিফ লা আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহ কোরআনে কারিমে এডিন ইসমে আজম বলছে, আল্লাহ আপনার হাবিব ওয়াদা করে কয় লাসা আলা লা যাবা, কয় ইসমে আজম ভরিয়া যা চায় আমি তাই দান করিয়া দিই। লাসা আল্লাহ লা যাবা, আল্লাহ আপনার হাবিবে বলছে কয় ইসমে আজম ভরিয়া যা চায় তা আল্লাহ আঙ্গ সবাইরে মাফ করে দেন। আল্লাহ ওলামায়ে কেরামের জমাত, আল্লাহ ওলামায়ে কেরাম মুআল্লিমিনের জমাত, আল্লাহ আল্লাহ আঙ্গ সবাইরে মাফ করে দেন। আঙ্গ ছেলে মেয়ে পরিবার পরিজন আপনার হাবিবের সমস্ত মধ্যে মাফ করে দেন। আল্লাহ খাস করে ফিলিস্তিনের দিকে একটু তাকান। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।